সামিয়া রে, স্যান্ডেলটা কিনে নিয়ে যাও, লাল কি কোথায় যাবো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে হচ্ছে সুফিয়া মনি স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে সকাল সকাল।
কোন কবে কিনছো? সুপের কাছে দেও ধরে রাখতে
সুফিয়া মনি স্কুলে যাচ্ছ? মা স্কুলে যাচ্ছ? যাও, তোর ছাড়া যাবে না।
আল্লাহ হাফেজ, টাটা,
সুফিয়া ময়না কই?
ফিয়ামানিল্লাহ।
টাটা মাম্মি, চাও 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 ময়না পাখি।
দাঁড়া নে।
দুই বোন স্কুলে যাচ্ছে। যাও যাও, আস্তে পড়ে যাও না জানো। বাবা আস্তে যাও, পড়ে যাবা। সুফিয়া চলে গেছে স্কুলে। তো সকাল সকাল আমার দেখেন কত বড় বড় ওষুধ খাইতে হবে, এখন খাবো। আর এরপর হচ্ছে খাবার খাবো। তো এই যে এখানে হচ্ছে সকালের নাস্তা, রুটি, ডিম, আর হচ্ছে যে কালকে সেই সবজিটা গরম করে নিছি।
কি হয়েছে?
আমার হাজব্যান্ড এখন দুইটা রুটি দিছে, আমি তো দুইটা খাবো না কোনোদিনও, একটা রুটি খাবো।
কি হয়েছে? কি বাবা, কি
আর রুটিগুলো বানাইছে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডই বানাইছে, কারণ আমি অসুস্থ, আমার হাতে ব্যথার কারণে আমি রুটি বেলতে পারি না এখন, এই কবজিতে ব্যথা, এই যে হাড্ডিতে ব্যথা লাগে এর জন্য।
স্যান্ডেল একটু সাইড করে রাখতে। হুম,
আর ডিম এত খাবো না, ডিম নাও বসো। তো ওরা চলে গেছে স্কুলে, এখন হচ্ছে সকালে নাস্তা করে নিব। বিসমিল্লাহ।
তুমি তো খাও, আমার খেয়াল করে
হুম,
আব্বুকে খেয়াল করে তুমি খাও, খেয়ে নাও।
আর একটু খাওয়াই দিয়ে আসো, শুনছো? না একটু খাও না, আসো।
হ্যাঁ বাবা একটু খা, করলে তো
আচ্ছা কোলে নিয়ে আসো, আমার কাছে আসো। বিসমিল্লাহ,
হুম খাবো।
thank you. ডিম দিয়ে রুটি ভালো লাগে সকালে, ডিম তারপরে হচ্ছে ডিম দিয়ে পরোটা খেতে অনেক মজা। নাস্তা শেষ করে এই যে ভাত বসিয়ে দিছি, আর এই পাশে হচ্ছে দুটো ডিম সেদ্ধ দিয়েছি, কারণ আমার প্রচুর পরিমাণ মাথা ঘুরতেছে আর অনেক দুর্বল লাগতেছে। আমার হচ্ছে অ্যান্টিবায়োটিক খাই তো, যার কারণে খারাপ লাগে। তো আপনাদের ভাইয়া বলতেছে ডিম সেদ্ধ খাও ভালো লাগবে। তো এই যে এখানে দুটো ডিম দেওয়া হয়েছে। আর এই পাশটাতে হচ্ছে ইলিশ মাছ রান্না করবো। তো আমি ইলিশ মাছটাকে ভালো করে এই যে পরিষ্কার করে নিচ্ছি, এখন হচ্ছে কেটে নিব, মাছটাকে কেটে নিব। মাছটা কেটে নেই, বিসমিল্লাহ।
ডিমও হয়েছে মনে হয়, ডিমও হয়েছে নাকি?
হুম।
না, ডিম হয় নাই। ইলিশ মাছ কি খাবো, ভাজা খাবো না রান্না খাবো? হুম, কোনটা খাবো?
যেটা যেটা করো আমার ছেলে।
ছুরিতে ধার দিতে হবে বুঝছো, ধার নাই, ধার নষ্ট হয়ে গেছে, মাছ নষ্ট হয়ে গেছে দেখছো।
হুম। হুম।
ধার থাকলে আবার মাছ কাটলে এমন থেতলাই যায় না, মাছটা তেমন থেতলাই গেছে দেখছো।
হুম।
ধার দিয়ে একটু ছুরিতে ধার লাগবে, যে মাছ থেতলাই গেছে, ধার নাই তো এর জন্য।
হুম। হুম।
ডিম সেদ্ধ খেয়ে নিছি। আর এখন হচ্ছে এই পাশটাতে আমি ডাল বসিয়ে দিছি, ডাল দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। আর এখানে বেগুন দিয়ে হচ্ছে ইলিশ মাছ ভাজবো। এই যে মাছ তো কেটে নিছি দেখছেনই। আর এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ আর রসুন কেটে নিছি। তো ডালটা সেদ্ধ হোক। ডালটা সেদ্ধ দিছি হচ্ছে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে। এখানে এই যে মাছ ভেজে নিচ্ছি, তিনটা চুলায় আমি অন করে দিছি, একটাতে ভাত, একটাতে ডাল, আর একটাতে হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। আর এই পাশটাতে আমার ছেলে এসে বসে আছে দেখেন। এই বাবা, আমি এখানে বসে কাটাকাটি করছি তো সবই, যে ঘুম থেকে উঠে নেমে চলে আসছে। আব্বা, আব্বা কই? আব্বা ওই যে কমলা ফেলাইছে, সব কিছু ফেলাই দেয় শুধু। বাবাটা কই আমার? আমার আব্বা তো কোথায়? এই যে এখন বাসাতে কেউ নাই, শুধু আমি আর আমার ছেলেই আছি। ডিমটা খাওয়ার পরে একটু ভালো লাগতেছে, কি বলবো। অ্যান্টিবায়োটিক খেলে যে এত খারাপ লাগে আসলে জানা ছিল না, অনেক খারাপ লাগে আমার, অনেক অসুস্থ হয়ে পড়ি আমি, অ্যান্টিবায়োটিক আমি খেতে পারি না। বাবা তেল ছিটে লাগবে, যাও বাবা। আনাস, আনাস, আমার ছেলে বসেই আছে, বসে বসে খেলা করতেছে নিচে বসে। বাবা কই আমার বাবাটা? আর বাবাটা কই? এখানে যে বেগুন ভাজে নিচ্ছি, মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, ভাতও নামিয়ে নিচ্ছি। আর ডালের ভিতরে যে লাউ দিয়ে দিছি। মা আসতেছি মাম্মা। তো এখানে হচ্ছে আমি মশলা কষিয়ে নিচ্ছি তো, আর বাবুকে ওই পাশটাতে রেখে আসছি, দরজা বন্ধ করে দিচ্ছি, কারণ হচ্ছে আমার ছেলে হচ্ছে মানে মশলার গন্ধে কাশি আসতেছে ওর, তো যার কারণে এই যে দরজা থাপড়াচ্ছে। শব্দ পাচ্ছেন? দেখছেন বাসায় কেউ নাই তো, ও শুধু আমার কাছে বারবার আসতেছে, যার কারণে হচ্ছে দরজা বন্ধ করে দিচ্ছি। আসতেছি বাবা, আসতেছি মা।
বাসায় কেউ না থাকলে ও শুধু আমার কাছে আসতে চায়। কি করবো বলেন, সুস্থ থাকি আর অসুস্থ থাকি, বাচ্চা কাচ্চার জন্য তো রান্না করতে হবে, স্বামীর জন্য, নিজের জন্য। তো এখন বাসাতে কেউ নাই, শুধু আমি আর বাবু আছি। তো কিছুক্ষণ পরে সুফিয়াও চলে আসবে, তখন হয়তো আর সমস্যা হবে না। দেখেন এই যে আমার ছেলে দরজা গুতোচ্ছে। এই যে বাবা, ও পাপা, ও পাপা, ও সোনা পাখি কই কই বাবা? দেখছেন দরজার ওই পাশে। না আব্বু হয়ে গেছে, আর 1 মিনিট মা। ভাজা মাছগুলো দিয়ে দিই মশলার ভিতরে। হ্যাঁ বাবা আসতেছি। চালটা একটু কমাই দিয়ে চলে যাই ছেলের কাছে, তা নাহলে কান্না করবে, কান্না করলে আবার সমস্যা। এই হচ্ছে আমাদের প্রবাস, ঠিক আছে? তো প্রবাস জীবন হচ্ছে এটাকে বলা হয়। জি ডাকতেছে আমাকে, আসছি বাবা। দেশের মানুষ তো শুধু বলে টাকা টাকা টাকা, আসলে টাকা ইনকাম করতেছে কত কষ্ট ভাইরে ভাই, এটা তো তোমরা জানো না। মনে হয় কি বাংলাদেশের মানুষ মনে করে কি প্রবাসের মানুষ গাছ লাগাইছে টাকার, টাকা চাইলেই মনে হয় ছিঁড়ে ছিঁড়ে দেওয়া যায়। ভাইরে ভাই এত সহজ না, টাকা ইনকাম করা বহুত কষ্ট, বহুত। হ্যাঁ বাবা আসতেছি, আমার আব্বা আসতেছি মা। এই বাবা শেষ, মাম্মা মা এই চলে আসছে ছেলে। মা কই? সুফিয়া চলে আসছে। এই যে এখনো জুতাও খোলা হয় নাই। আব্বা জুতো খুলে দে, আসো আসো। এই পাশে এই যে ডাল রান্নাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ডালটা কিন্তু অনেক মজাও হয়েছে। আর এইখানে হচ্ছে এই যে বেগুন আর ইলিশ মাছ ভুনা হয়ে গেছে। আর এই পাশটাতে হচ্ছে কিছুটা পরিমাণ মূলা শাক ছিল ফ্রিজে, তো নষ্ট হয়ে যাচ্ছে, তো এই যে ভাজি করে ফেলতেছি। শাকটা হলে আমার রান্না বান্না শেষ আজকের মতো, আর কোনো রান্না বান্না হবে না। কালকে সবজি আছে, ওটা দিয়ে যা রান্না করছি হয়ে আরো বেশি, কারণ রাতে আমি খাবার খাই না, স্বামীও খায় না, আর শুধু হয়তো বা একটু সবজি খাবো কিংবা একটু ডাল খাবো, সালাদ খাবো, এতটুকুই। আর আপনাদের ভাইয়া খায়, আমরা খাই না। রান্না বান্না শেষ, এখন খেতে বসে গেছি। এই যে বোম্বাই মরিচ, মূলা শাক ভাজি, ডাল আছে হচ্ছে এই যে ভাজা মাছ, কালকে সবজি, এই যে আমার হাজবেন্ড খাচ্ছে।
আমি এটা দেখে দিচ্ছি।
তুমি এই যে বোম্বাই মরিচ, এই যে একটা সে নিচে, এই যে
না, ধরা যাবে না, ওটা খালি মরিয়ে যাবে। না, মরিয়ে যাবে, আমি খাবো না।
আমি এটা খাবো।
ছেলে মেয়ে টিভি দেখতেছে। বিসমিল্লাহ। মজা হয়েছে না? শাক ভাজি মজা হয়েছে। অনেক গ্রাম খাও,
হ্যাঁ।
মজা হয়েছে
হুম,
না?
মারাত্মক গ্রাম। কিন্তু একবার জালি এদের কামড়ে মশাইতেছে নাই খাবে।
আমরা হচ্ছে আসছি অ্যানলোসে বাবুর জন্য জুতা নেওয়ার জন্য। আমি আমার ছেলের জন্য সেদিন জুতা নিয়েছি একটা নাইকির, বাট সেটা লাগতেছে না, তো ভাবছি আজকে একটা নিব। দেখতেছি দেখি কোনটা ভালো লাগে। মূলত আর জুতার জন্যই আসছি, তাই না বলো? এইটা দেখতে পারো, 42 ইউরো, বড়দের থেকেও বেশি দাম। সাপ দেখছো নি? বিশাল বড় বড় সাপ দেখো। এখন আসছি হচ্ছে আমরা ইকেয়ার ভিতরে বালিশ দেখতে আসছি। আজকে শুধু দেখতে এসেছি সবকিছু, কিছু নেওয়া হচ্ছে না। কারণ হচ্ছে ঢুকছিলাম হচ্ছে কি বলে কাশানোবায়, কিন্তু ওইখানে আপনাদের ভাইয়া বলছিল হাঁড়ি পাতিল কিনতে, কিন্তু আমার হচ্ছে গিয়ে এত পরিমাণ হাঁড়ি পাতিল হয়ে গেছে এখন নেওয়া পসিবল না, রাখার জায়গা না। নতুন বাসা হলে হয়তো বা নিব, এর জন্য আর নিই না। সে বলতেছিল নাও নাও, একসময় সে বকা দিত, আর এখন সে আমাকে ইচ্ছাকৃতভাবে বলতেছে নাও, কিন্তু আমি নিই নি আজকে আর কিছুই। আজকে শুধু দেখবই, কিছু নিব না, বুঝছো?
তো আমার ছেলে হচ্ছে গাড়িতে বসে থাকতে থাকতে মানে বিরক্ত করতেছিল প্রচুর পরিমাণ, তো ওকে হচ্ছে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। তো এমনভাবে হাঁটাহাঁটি করতেছে, সবাই ওর দিকে তাকিয়ে আছে। তো ওকে কিছুটা কেনাকাটা করার পর হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে বললাম যে কিছু খাবো, ক্ষুধা লাগছে। তারপর ও বলতেছে চলো ম্যাকডোনাল্ডসে যাই। তো এই যে ম্যাকডোনাল্ডসে বসছি, তো সবসময় আমি যেটা খাই সেটাই খাচ্ছি। এই যে এখানে ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছে, তারপর হচ্ছে চারটা বার্গার নেওয়া হয়েছিল, আর হচ্ছে একটা আছে চিকেন। খাওয়া দাওয়া শেষ করে তো আমরা হচ্ছে বাসায় চলে যাব। আর কি কি শপিং করছি এটা দেখতে পারবেন আপনারা নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।